মা, তুমি তো মারা গেছো। বাবাকে তো ছোটবেলা থাকতেই হারিয়েছি। তুমি আমার জীবনের সবকিছু ছিলে মা। মা, তুমি তো জানো আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। আমি যখন ছোট ছিলাম তখন তুমি আমাকে বলতা, আমার ছেলের হাসি পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি, এর থেকে সুন্দর হাসি পৃথিবীতে আর কেউ হাসতে পারে না। মা, আমি তো ছোটবেলা থেকে এভাবে হাসি হাসি না, আমি তো এমনই ছিলাম। তুমি বেঁচে থাকতে বলেছিলে, বাবা বাবা তুই সব সময় এভাবে হাসবি, হাসলে মন ভালো থাকে। আসলেই হাসলে মা সব সময় মন ভালো থাকে। আমার এখনো মনে আছে, তুমি যখন মারা যাচ্ছিলে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় হাসতে হাসতে বলেছিলে, বাবা তোর হাসিটা পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি, কখনো হাসি থামাবি না, আজীবন হাসবি, জীবনে দুঃখ আসবে না যদি এভাবে হেসে যাস। কিন্তু মা, এখন তো আমার জীবনে অনেক দুঃখ, তুমি নেই, আমার জীবন থেকে সবকিছু হারিয়ে যাচ্ছে মা। আমি কোনো কিছুই পাচ্ছি না, চাকরি পাচ্ছি না, আমার গার্লফ্রেন্ডও আমাকে ছেড়ে চলে গেছে, বিয়ে হয়ে গেছে। মা, আমি তোমার কথা শুনে এখনো হাসি, এত দুঃখের পরও হাসি। এই যে দেখো আমি হাসছি, আমার যতই দুঃখ থাকুক না কেন, আমি হাসবো, আমি যতদিন বেঁচে থাকবো আমি হাসবো। মা, তুমি বলেছিলে সব মানুষ নাকি এই পৃথিবীটাকে কঠিন করে দেখে, কিন্তু হাসলে পৃথিবীটাকে সহজ করে দেখা যায়। এখন আমার একটা অভ্যাস হয়ে গেছে মা, এই যে তুমি নেই, কিন্তু আমি হাসলে মনে হয় তুমি বেঁচে আছো আমার হাসির মাঝে। আমার যত কষ্ট হোক, মৃত্যুর আগ পর্যন্ত আমি হাসবো মা, হাসতে থাকবো মা। আমার জন্য দোয়া করো।